ইরানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে এক নতুন কৌশল গ্রহণ করেছে ট্রাম্প প্রশাসন। ৩,০০০ কোটি ডলার নিয়োগ, নিষেধাজ্ঞা শিথিলকরণ এবং জব্দকৃত তহবিল মুক্তকরণের মতো চমকপ্রদ প্রস্তাব নিয়ে আবারও আলোচনার টেবিলে ফিরতে চায় ওয়াশিংটন। একাধিক সূত্রের বরাতে সিএনএন এর বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে এই চমক তথ্য। অবশ্যই এসব আলোচনা হচ্ছে পুরোপুরি গোপনে, পর্দার আড়ালে। এমনকি ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক সামরিক উত্তেজনার মাঝেও মধ্যপ্রাচ্যের প্রভাবশালী খেলোয়াড়দের চলছে এই আলোচনা। গত 2 সপ্তাহে পাঁচবারের বেশি বৈঠক হয়েছে এবং যুদ্ধবিরতি ঘোষণার পরেও চলতি সপ্তাহে আলোচনার গতি থামেনি। হোয়াইট হাউসের একটি গোপন বৈঠকের খবর মিলেছে, যেখানে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং উপসাগরীয় অংশীদাররা। বৈঠকে প্রস্তাব এসেছে ইরানের একটি নতুন পারমাণবিক কর্মসূচির জন্য ২০ থেকে ৩০ বিলিয়ন ডলার বিনিয়োগের, যার লক্ষ্যে একান্তই বেসরকারি জ্বালানি ও উৎপাদন। কিন্তু বড় শর্ত, Iran কোনোভাবেই ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না।